ইভি ত্রি ভিসা রিসেন্টলি আমরা সোশিয়াল মিডিয়াতে সবসময় দেখে থাকি ই ভিত্রি ভিসা ব্যাপারে তবে ই ভিত্রি ভিসাটা আসলে কি এটা হচ্ছে আপনার এমপ্লয়মেন্ট বেস ইমিগ্রেন্ট ভিসা সো এই ভিসার মাধ্যমে আপনি ফরেন কান্ট্রি থেকে আপনি দেশে আমেরিকায় আসতে পারেন গ্রিন কার্ড নিয়ে সো এটা হচ্ছে গুড অপরচুনিটি ফর স্পেশাল আমাদের বাংলাদেশের জন্য সো আপনি যদি বিজিট বিষায় আসেন আপনি আসতে আসেন নন ইমিগ্রেন্ট ভিসা হিসাবে এবং আপনার পাঁচ বছরের যদিও ভিসা দেওয়া হয় সেই ক্ষেত্রে আপনি আপনার ছয় মাস এখানে মিনিমাম থাকতে দেওয়া হয় ছয় মাস পর আবার ব্যাক করতে হয় আপনি অবৈধ হয়ে যান এবং আপনি এফ ওয়ান ভিসায় আসতে পারেন স্টুডেন্ট ভিসা সেটাও কিন্তু আপনার পড়াশোনা শেষ হলে আপনার গ্র্যাজুয়েশন শেষ হলে আপনাকে ব্যাক করতে হবে আনলেস কোনো কোম্পানির সাথে যদি আপনি ইনভলভ না হন হ্যাঁ বাট ইভিরা বিচা হচ্ছে আপনি আনস্কিল ওয়ার্কার হিসাবে আসতেছেন এটা আপনি কোম্পানি আপনাকে স্পন্সার করে আপনাকে এদেশে নিয়ে আসতেছে উইথ দ্য গ্রিন কার্ড দিয়ে সো এখন এখন প্রশ্ন হচ্ছে যে কোম্পানি কেন আপনাকে আনবে যদি আমেরিকায় যদি আপনার লেবার থাকে এটা হচ্ছে আনস্কিল ওয়ার্কার সো কোম্পানি অনেক সময় দেখা যায় যে পরিমাণ স্যালারি আপনার তারা দিতে চায় এবং যে ন্যাচার অফ যে জব এই জবটা যে করার জন্য বলা হয় এটা অনেক সময় সে ধরনের এমপ্লয়ি পাওয়া যায় না যার ফলে এটা বাইরের কান্ট্রি থেকে আনতে হয় এবং যারা এখানে আছে এটা যদি তারাও যদি জবের জন্য যারা ইলিগাল এফ ওয়ান বিসে আছে কিংবা বি ওয়ান বি টু বিসে আছে তাদের যদি ঠিক থাকে তারাও কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারে এখানে অ্যাডজাস্টমেন্ট করতে পারে দ্য কোয়েশ্চেন ইজ দ্য ই থ্রি এই বি মাধ্যমে আপনি গ্রিন কার্ডটা পাচ্ছেন এবং সেটা একটা প্রসেস আছে লং প্রসেস এখন বর্তমানে আপনার সাড়ে তিন থেকে চার বছর ইট কুড বি মোর ইট কু বি লেস সো সেটা প্রথমে আপনার কোম্পানি আপনাকে স্পন্সার করবে এল সি অ্যাপ্রুভ হতে হবে এলসি মানে লেবার সার্টিফিকেট সেটা সময় লাগে আপনার আর এই চোদ্দো থেকে স্ক্রিন ষোলো থেকে আঠেরো মাস সময় লাগে একটা কোম্পানির মাধ্যমে যদি আপনি অ্যাপ্লাই করতে যান কোম্পানি যদি আপনাকে স্পন্সার করে এই লেবার সার্টিফিকেট অ্যাপ্রুভ হতে অ্যাটলিস্ট আপনার এই ষোলো থেকে আঠেরো মাস লাগে এরপরে আপনার আই ওয়ান ফোরটি যেটা ইউএসিআইসে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করা হবে ওখান থেকে অ্যাপ্রুভ পারবে আপনি যদি বাংলাদেশ থেকে আসতে চান তাহলে কনসুলেট ওয়াই কনসুলেট প্রসেসিং যেটা ঢাকা অ্যাম্পাসে থেকে আপনি ভিসা নিয়ে আসবেন আর যদি এখানে হয় সেটা অ্যাডজাস্টমেন্ট করা হবে সো এটা হচ্ছে আমাদের কমি আমাদের বাংলাদেশিদের জন্য যারা যাদের কোনো পড়াশোনা বেশি নাই বা আনস্কিল মানে আপনার কাইন্ড অফ লেবার তারা তাদের এই এই যোগ্যতা না থাকলে তারা কিন্তু এটা স্টিল আসতে পারবে এখানে আপনার আপনাদের মাস্টার ডিগ্রি পাস করতে হবে পিএইচডি করতে হবে এমবিএ করতে হবে এরকম কিছু নয় আপনি আনস্কিল ওয়ার্কার হিসাবে এদেশে আসবেন গ্রিন কার্ডের মাধ্যমে তবে একটু টাইমটা একটু বেশি ডিউরেশনটা বেশি কিন্তু এটা ইজি আপনার দেখতে হবে যারা যেসব কোম্পানি আপনি ইচ্ছা করলে নিজেই এগুলো ট্রাই করতে পারেন কোন কোন কোম্পানিগুলো সাথে যোগাযোগ করলে আপনাকে স্পন্সার করবে সেই সব কোম্পানির মাধ্যমে আপনি এদেশে আসতে পারেন গ্রিন কার্ড দিয়ে সো আমার মনে হচ্ছে এটা ব্যস্ট যদি এটা আমাদের কাছে আমরা উই আর দ্য অ্যাকাউন্টেন্ট উইহার সো মেনি কোম্পানি অলসো সো সামটাইম কোম্পানি আমাদেরকে বলে যে তাদের লোক দরকার তখন আমরা এটার মাধ্যমে এই বিভিন্ন কোম্পানির মাধ্যমে আপনারা আসতে পারেন তো আমাদের আমাদের সাথে যোগাযোগ করতে গেলে আপনি আমাদের অফিস ফোন নাম অফিস অফিস নাম্বারে কলতে পারেন সেভেন ওয়ান এইট টু জিরো ফাইভ সিক্স জিরো সেভেন ওয়ান এইট টু ফাইভ সিক্স আর একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা হচ্ছে নাইন ওয়ান সেভেন ফোর আবার বলি নাইন এই নাম্বারে কল দিলে আপনার বাংলাদেশ থেকে ডাইরেক্টলি কল দিলে আমরা আপনাদেরকে ইনফরমেশান দিতে পারবেন ধন্যবাদ